এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধির ফাইনাল ধাপ, তাহলে কি মিলে গেল সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলামের বক্তব্য? তিনি যে দাবি করেছিলেন যে তারা তাদের কাজ করে দিয়েছেন, আগস্ট মাসে দু হাজার চব্বিশে তারা সরকারি সনদে পার্শ্ব শিক্ষক তথা বঞ্চিত এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল তারা পাঠিয়ে দিয়েছেন এবং সেই ফাইল রিজেক্ট হয়নি। এই মুহূর্তে যে খবর রয়েছে, আপনাদের দীর্ঘদিনের যে প্রত্যাশা ভাতা বৃদ্ধি, সেই ভাতা বৃদ্ধির ফাইনাল ধাপ ফাইল রয়েছে অর্থ দপ্তরে। আপনাদেরকে জানিয়ে রাখি, অত্যন্ত বড় খবর, যে খবর আমরা পেয়েছি, ফাইল রয়েছে অর্থ দপ্তরে এবং ফাইল সেখানে চূড়ান্তভাবে পাস হয়েছে। ফাইলের যে সমস্যা ছিল, ফাইল পুনরায় বিকাশ ভবনে গিয়েছিল, সেখান থেকে আবার ফিরে এসেছে এবং এই মুহূর্তে ফাইলের যে স্ট্যাটাস, ফাইলে কোনো ধরনের ভুল ত্রুটি নয়, ফাইল সম্পূর্ণরূপে তৈরি রয়েছে, চূড়ান্তভাবে প্রস্তুত রয়েছে। ফাইল এবার যাবে মুখ্যমন্ত্রীর কাছে এবং মুখ্যমন্ত্রী সরাসরি জিও ঘোষণা করবেন বলেই সূত্র মারফত খবর উঠে আসছে। বন্ধুগণ, খুব শীঘ্রই হতে চলেছে। এখনও পর্যন্ত কোনো তারিখ হয়তো কোনো নেতৃত্ব বা কোনো আধিকারিকেই এই মুহূর্তে তারা সঠিকভাবে বলতে পারছেন না, কিন্তু যে খবর উঠে এসেছে চূড়ান্ত পর্যায়ে ফাইল প্রস্তুত রয়েছে। অর্থাৎ এই ফাইল আর কোনো এই ফাইলে আর কোনো জটিলতা নেই, এই ফাইলে কোনো ভুল ত্রুটি নেই, সংশোধনের আর কোনো প্রয়োজন হচ্ছে না। অর্থাৎ সংশোধন যা হওয়ার হয়ে গিয়েছে, একেবারে চূড়ান্তভাবে ফাইল রয়েছে। শুধুমাত্র অপেক্ষা জিওর সরকারি নির্দেশিকায় পরিণত হতেই ফাইল বাকি রয়েছে, যেমনটা কিন্তু দপ্তর সূত্রে আমরা খবর পেয়েছি। দীর্ঘদিনের যে দাবি বঞ্চনার অবসান, এবার সেই বঞ্চনার অবসান হতে চলেছে বলেই মনে করছেন আধিকারিকরা। বন্ধুগণ, আজকে আপনারা দেখলেন সমগ্র শিক্ষা মিশন থেকে যে অর্ডার বের হয়েছে যে যারা কর্মজীবনের আগেই মারা যাবেন তারাও এককালীন বেনিফিট পাঁচ লক্ষ টাকা পাবেন এবং সেই সঙ্গে এই ফাইল, যে ফাইলের গল্প গত বছর থেকেই চলে আসছে, দু হাজার চব্বিশ থেকেই, যে ফাইলে পার্শ্ব শিক্ষকদের জন্য, এসএসকে এমএসকেদের জন্য, শিক্ষাবন্ধুদের জন্য, অর্থাৎ সমগ্র এসএসএম কর্মীদের জন্যই যে ফাইলে ভাতা বৃদ্ধির প্রস্তাব রয়েছে এবং সেই ফাইল কার্যকর হতে চলেছে। দ্রুত পার্শ্ব শিক্ষক সহ বঞ্চিত এসএসএম কর্মীদের বঞ্চনার অবসান হতে চলেছে, আশা পূরণ হতে চলেছে বলেই আমরা খবর পেয়েছি। সম্ভবত এক বা দু মাসের মধ্যেই এই ফাইল জিও আকারে বেরিয়ে আসবে, এমনটাই কিন্তু আকারে ইঙ্গিতে আমাদের কাছে খবর রয়েছে। আপনারা জানেন, রমিউল ইসলাম পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তারা যা করার করে দিয়েছে, তাদের কাজ শেষ, এবার যা করবে সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী। এবং আমাদের কাছে যে খবর রয়েছে, ফাইল রয়েছে অর্থ দপ্তরে, চূড়ান্ত পর্যায়ে ফাইল প্রস্তুত রয়েছে, যে কোনো সময় মুভ করবে মুখ্যমন্ত্রীর দপ্তরে এবং মুখ্যমন্ত্রী তার শিডিউল অনুযায়ী এই ফাইলের জিও ঘোষণা করবেন। বন্ধুগণ, এই বিষয়ে আরও ডিটেলসে আমরা পরবর্তীতে আপডেট দেব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.